আমার নবীর কোন মেসাল আছে আমার নবীর কোনো উপমা আছে নাই সেজন্য বলছে হুলুকোহুল কোরআন দুই বাক্যে শেষ করে দিয়েছে তোমার হাতের তিরিশ পাড়া কোরআনের জীবন্ত মডেলের নাম রহমতুল্লিল আর এই নবীর কোন মেসাল নাই এই নবীর কোনো উপমা নাই এই নবীর কোনো এক্সাম্পল নাই সৃষ্টি জগতে আমার মালিক অনলি ওয়ান একটাই বানাইছে এটার নাম রহমতুল্লিল আলামিন তা আমার নবীর কোরআন বলছেন নবীর কাছে যা নবীর কাছে যা আমরা চলে আসলাম কামলিওয়ালার কদমে আমার নবী বললেন এসেছিস আমরা বললাম এসেছি আমার নবীকে আল্লাহ বললেন হাবিব সকল নবীর শুনলে একটা একটা অফার দিয়েছি আনলিমিটেড প্যাকেজ দিয়েছি কয়টা দিয়েছি একটা শুধু একটা এটা যেটাই হোক আমি দোয়া কবুল করব সুলাইমান আল ইসলামকে বললেন অফার একটা দিলাম সুলাইমান চা যেটা চাওয়ার মতো সলাইমান বলে বিশ্বের তো প্রেসিডেন্ট আছে কিন্তু হাওয়ার উপর তো কোনো রাজত্ব চলে না পানির উপর তো রাজত্ব চলে না আমাকে বিশ্বের সকল কিছুর উপর রাজত্ব দাও মালিক বলে দোয়া কবল সুলাইমান বিশ্ব জাহানের বাদশা বানিয়ে দিয়েছে আল্লাহ বলেন কালিম আপনিও একটা চান কালিম বলেন আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো আল্লাহ বলেন মিন ওয়ারাইল হিজাব চলে আসেন পর্দার ভিতরে কথা বলেন খলিল ইব্রাহিমকে বলেন আপনি চান খলিল খান এ কাবার সামনে বলছেন রব্বানা ওয়াব রাসূলা মালিক আখেরি জামানার যেই নবীটা আসবে এই নবীটা আমার ইসমাঈলের বংশ ধ্বংস দিয়ে এক একজন এক একটা চাইছে এক একজন এক একটা চাইছে কামলিওয়ালা যখন আসছে আল্লাহ বলে আপনি না রহমতুল্লিল আল আমিন আপনি একটা চাইবেন কেন আপনি তিনটা চান অন্যদের জন্য কয়টা নবীর জন্য কয়টা আপনি তিনটা চাইবেন কারণ আপনি হলিল না আপনি কালিম না আপনি তো হাবিব হাবিবের জন্য ইন্না আতওয়াইনা কাল কাউসার হাবিবের জন্য একটা হবে না হাবিবের জন্য কয়টা হবে তিনটা হাবিব তিনটা চান তখন হাবিব হাত তুললেন তুলে বললেন আল্লাহ ইগিফিরিলে উম্মাতে প্রথমটা হচ্ছে আমার উম্মতের জীবনের গুণা মাফ করে দাও আপনি হইলে কি চাইতেন আপনি হলে কি চাইতেন আজকে কার বিরুদ্ধে বলছেন আজকে কোন নবীর বিরুদ্ধে বলছেন আল্লাহ বলে তিনটা প্যাকেজ আনলিমিটেড এখানে কোনো শর্ত নাই আমার পক্ষ থেকে কোনো কথা নাই হাবিব প্রথম হাত তুলে বলছে আল্লাহ হুম্মা এগি ফির লে উম্মতি বাদশাহী চাই না পরিজনে ফকির হয়ে থাকব সন্তান যদি নিয়ে যাও নিয়ে যাও এতেও কোনো আপত্তি নাই হুসাইনের গর্দানও যদি নিতে হয় নিয়ে নাও এর বিনিময়ে আমার উম্মতকে তুমি maaf করে দাও কোন নবীর বিরুদ্ধে বলছেন কোন নবীর বিরুদ্ধে আপনি বলছেন কার বিরুদ্ধে বলছেন আপনি আপনার বুক না কেন আপনি ওই নবীর বিরুদ্ধে বলে আমার দাঁড়ি তুমি চুপ্পা দিয়ে মাদ্রাসার নামে চাঁদা তুলে খান লজ্জা করে না আমার নবীর বিয়াদবি করে আবার নবীর নামে চাঁদা তুলে লজ্জা করে না এই লজ্জা যাবে কোথায় সেজন্য আমার কথা হচ্ছে নবীর শানে আদবি করেন কেমনে আল্লাহ ইগিফিরিল্লে উম্মতি আমার উম্মতের জীবনের গুণা মাফ করে দেন আল্লাহ বলে একটা নিলাম কবুল হয়ে গেছে সেকেন্ড বলেন সেকেন্ড বার বলছেন আল্লাহ হুম্মা ইগি ফিরলে আমার উন্মতের জীবনের গুণমাফ মাফ করে দেন আমার আল্লাহ বলেন হাবি তিনটা চাইতে হলাম প্রথমটাও উম্মত মাফ করেন সেকেন্ডটাও উম্মত মাফ করেন দুইবার বলার দরকার কি হাবিব হাসি দিয়ে বলে প্রথমবার বলেছি আমার উন্মতের কবিরা গুণমাফ করে দিবা দ্বিতীয়টা বলেছি আমার উন্মতের সবিরা গুণমাফ করে দিবা। আল্লাহ দিয়ে বললেন ওয়ালা সৌফা ইয়ি কারব্য কাফা আমার হাবিব চাইবে আর আমি দিব না এটা হতে পারে না হতে পারে না বিশ্বের মাহলুকাত চায় মালিক রাজি হয়ে যাক আমি মালিক চাই আমার নবীটা রাজি হয়ে যাক এটা আমি আল্লাহ চাই আমি আল্লাহ চাই এখন আল্লাহ কি শিরিক করতে পারে আল্লাহ কি বেদাত করতে পারে কিসের ফতোয়া দিচ্ছেন আপনারা ইয়ার রসুল আল্লাহ বললে বেদাতের ফতোয়া দেন আল্লাহ বলছে বিশ্ব চায় মালিক রাজি হোক আর মালিক চাই কামলিওয়ালা রাজি হোক আপনি আল্লাহর ফতোয়া উল্লাইয়া দেন যদি পারেন ক্ষমতা তাকেন আসমানি সিদ্ধান্তকে আপনি মুছে দেন যদি পারেন এটা করেন শুধু শুধু আমাদের পিছনে লেগে লাভ কি আল্লাহ বলছেন হাবিব দুয়া কবল আল্লাহ বলে তাঁরটা চান তিন নাম্বার চান হাবিব থেমে গেছে চাচ্ছে না আল্লাহ বলে চান না হাবিব থেমে গেছে আল্লাহ বলে চান না হাবিব থেমে গেছে আল্লাহ বলে চান না হাবিব হাসি দিয়ে বললেন মালিক কাল হাঁসরের ময়দানে আমার উম্মত নফসি নফসি করবে আজকে যদি চায়া নে কাল হাঁসরে এগুলারে বুকে নিবে কে এটা আমি কাল কেয়ামতের জন্য রেখে দিয়েছে কোন নবী কোন নবী কোন নবী কোন নবী ওই নবীরা বাদ দিয়ে আপনি কার কথা বলেন কার কার স্লোগান দেন কোন নবী মালিক বলে তিনটা চান দুইটা নিয়ে চেয়ে ফেলেছে উন্মতি আল্লাহ হুম্মা ইগি ফিরিলে উম্মতি আল্লাহ বলে থাট যেটা চাইবেন চান্না আমি দিয়ে দেব হাবিব কথা বলছে না আল্লাহ বলে হাবিব চান্না দিব তো হাবিব কথা বলছে না ডাক দিয়ে বললেন আমি চাইবো না আল্লাহ বলে চাইবেন না কেন এই উম্মত গুলো কাল হয়ে ময়দানে বাবা তো ওদেরকে ধরবে না মা তো শাড়ির আঁচলে নিবে না ভাই তো আর বুকে টেনে নিবে না স্বামী তো আর স্ত্রীকে বুকে নিবে না আমার উম্মত সূর্যের ভিতরে বেসাহারা হয়ে বলবে লফসি নফসি আজকে কি আমাকে বুকে নেওয়ার মতো কেউ নাই হাবিব বলে মালিক আমি এটা রেখে দিলাম এটা কাল হাসরের ময়দানে আমার উম্মতকে যেন আমি বুকে নিতে পারি সেইটার জন্য রেখে দিলাম তখন মালিক ডাক দিয়ে বললেন হাবিব প্রত্যেক নবীর রসুলরে একটা অফার দিয়ে ওরা তো নিয়ে নিয়েছে তো ওদের উম্মত রে বুকে নিবে কে দোয়া কবুল শুধু আপনার উম্মত নয় আদম সফিউল্লাহ থেকে কেমন সকল নবী নবীর আপনার বক্ষের মধ্যে ঠাই পেয়ে যাবে। এটাই হচ্ছে রহমতুল্লিল আলামিন এটাই রহমতুল্লিল আলামিন কোন নবী বাদ দিতে বসে থাকে না আল্লাহ যেন আমাদেরকে নবী হওয়ার আল্লাহ তফিক করে